গুড ইভিনিং সবাইকে। আমি তো পুরো বাড়ি এসে পুরো একদম রেডি হয়ে গেছি। এখন শুধু চুলটা বাঁধলেই হয়ে যাবে। চুলটা জাস্ট একটু সামনে থেকে মুড়িয়ে খোপা করে নেব, তাহলেই হবে। প্রচুরই গরম, মানে প্রচুর গরম বলতে গেলে। আজকে সেদিনকার অনেকটাই গরম ছিল। পুরো ভিডিওতে তো শুধু গরম গরমই বলে গেলাম। আর পরে যখন ভিডিওগুলো আমি ভয়েসগুলো শুনছিলাম না, আমি একা একাই হাসছিলাম যে পুরো ভিডিওটাই তো শুধু গরম গরম বলে গেলাম। এখন দেখো পুরো রেডি হয়ে গেছে। ওই যে মামি শাশুড়িও রেডি, বিপাশা বোনও রেডি। এখন ঘরে দরজা তালা মারবো, মেরে বেরিয়ে যাবো। আর যে ঘরে দরজা তালা মেরে বেরিয়ে গেছি, মামি শাশুড়ি, বিপাশা বোনও আর একটা দিদি সবাই পিছনে, আমি একটু সামনেই তাড়াতাড়ি হাঁটছি, কারণ দল ঢুকবে সেজন্য ওই কুলো টুলোগুলো রেডি করতে হবে, তাই একটু তাড়াতাড়ি করেই যাচ্ছি। দিদি শাশুড়ি দুবার তিনবার ফোন করছিলো, তাড়াতাড়ি ডাকছিলো। আর দেখো কি অন্ধকারের মধ্যে চলে আসলাম। আর এই যে এখন ঠাকুর ঘরে এসে একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম আর তোমাদেরকেও শেয়ার করছি। দেখো ঠাকুর ঘরটা কতটাই না সুন্দর লাগছে না, সেদিনকার তো ঠাকুর ঘর থেকে চোখই সরাতে পারছিলাম না, এতটাই সুন্দর লাগছিল। তোমরা নিজেরাই বলো কমেন্ট করে যে সত্যি ভালো লাগছিল কি না। ঠাকুর তো সবসময়ের জন্য ভালোই লাগে না, খারাপ তো লাগে না, কিন্তু সেদিন একটু বেশিই ভালো লাগছিলো, মানে চোখই সরছিল না, এরকম একটা ব্যাপার। দেখো আমাকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে আমার ছোটো মাসি শাশুড়ি, সে শাড়ি পরেছে, বলছে আমাকে ভালো লাগছে কিনা সেটাই আর কি জিজ্ঞাসা করছে। কিন্তু ছোটো মাসি শাশুড়িকেও সেদিনকে খুব ভালো লাগছিলো। আর ওই যে বিপাশা বুনু, আর ওই যে আমার পুচকি ননদ, মামি শাশুড়ি, দিদি শাশুড়ি, ভাই, মানে পুরো ফুল ফ্যামিলি নিয়ে সেদিনকার অনেকটাই মজা করেছি, অনেক বলতে প্রচুরই মজা করেছি। আর এখানে একটু ফটো সেশন চলছে, মানে সবাই এক এক করে একটু গ্রুপ ফটো তুলে নিচ্ছি, ফ্যামিলি ফটো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যে বাইরে গান হচ্ছে, এই গানের ভিডিওটা তোমাদের সাথে তো শেয়ার করতে পারলাম না, শেয়ার করলে কপিরাইট আসবে। কপিরাইট যদি না আসতো তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতাম। সত্যি খুব সুন্দর গান হয়েছিল, গানগুলো অনেকটাই সুন্দর লেগেছিলো। গানগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, তাও একটা ভেবেছি একটা শর্টে গানগুলো শেয়ার করব, দেখবো কপিরাইট আসে কি না। আমি সেটা আর কি ভেবেছি, যদি কপিরাইট না আসে তাহলে তো গানগুলো শর্ট শর্ট করে সব এমনি শর্টেই ছাড়বো, তোমরা অবশ্যই দেখো। আমার শাশুড়ি মায়ের এখানে ঠাম্মা রয়েছে, তারপর দিদিমা রয়েছে, সেটাই তোমাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তারপরে এখানে দিদি শাশুড়ি গোসাই, এখানে শান্তি মাতা, হরিচাঁদ ঠাকুর, লোকনাথ ঠাকুর, রাধাকৃষ্ণ ঠাকুর, মানে সব ঠাকুরই আছে, সেটাই তোমাদেরকে একটু গোপাল ঠাকুর, কৃষ্ণ ঠাকুর সব কিছুই তোমাদের সাথে একটু ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করছিলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানিও।
এখন তাড়াতাড়ি করে যাচ্ছি বরণ করতে, দল ঢুকেছে। আর এই এখন দেখো ছোট ছোট বাচ্চারা কত সুন্দর ডাঙ্কা কাশ বাজাচ্ছে, দেখে না সত্যি মন ভরে গেছে যে ছোটরা কতটাই আগ্রহ না। ওরা একটা বাড়িতে দলের সব জিনিস সেখান থেকে ওরা নিজেরা গিয়ে সব কিছু নিয়ে এসে ওরা বাজাচ্ছে। মানে ওরা গিয়ে বলেছে যে আমাদেরকে দাও আমরা একটু বাজাবো, ওই বাড়িতে এরকম কীর্তন আছে এরকম বলে ওরা গেছে, গিয়ে সব কিছু এনে বাজাচ্ছে। আর এই যে এখন ওদেরকে বরণ করে নেওয়া হচ্ছে, পা ধুয়ে দেওয়া হচ্ছে, মানে যা আর কি নিয়ম থাকে দল ঢুকলে বরণ করতে হয়, পা ধোয়াতে হয়, সেগুলোই করছে। আর ওরা এত সুন্দর মানে ডাঙ্কা বাজাচ্ছিলো, কাশ বাজাচ্ছিলো না, তালে তালে বলার মতন না। বড়রা তো ধুমধাম পিটায়, কোনো একটা ভদ্রতা নেই, ঠাকুরের প্রতি ভক্তি নেই, কিন্তু ছোটোদের যে এত ভক্তি, এত ঠাকুরের প্রতি ভালোবাসা, সেটা তোমরা নিজেরাই দেখো কত সুন্দর না, কত ছোট ছোট বাচ্চারা। আমিও কিন্তু এত সুন্দর ডাঙ্কাও বাজাতে পারি না, এত সুন্দর কাশও বাজাতে পারি না। দেখো কত ছোট ছোট। আর ওই যে বিপাশা বনু শাড়ি পরেছে, ও তো একদম এক্সপার্ট সব কাজে একদম।
লগে লগে একটু গড়ায় গড়ায় নমস্কার দিতে হয়।
রান্না কমপ্লিট। আর রান্না কমপ্লিটের পর ঠাকুরকে ভাতের ভোগ নিবেদন করা হয়েছে। তারপরে এখন সবাইকে খেতে দেওয়া হবে। অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা 10:30টার মতন বাজার। এত রাত পর্যন্ত অনেকেই তো এখন কাজে যায়, তাই না? এখন এত রাত পর্যন্ত মানুষ অতটা জেগে থাকে না, কারণ সবাই কাজকর্ম ব্যস্ত, সকাল হতে হতেই সবাই কাজে বেরিয়ে যায়। তার জন্য লেট না করে তাড়াতাড়ি সবাইকে খেতে দিতে হবে। তাই তাড়াতাড়ি করে আগে ঠাকুরকে ভাতের ভোগ নিবেদন করা হয়েছে। সন্ধ্যেবেলা অনেকক্ষণ পর মামি শাশুড়িকে পেলাম, সেই বাড়ি গেছে কখন, আর একটু আগে এসছে। একটু আগে এসে এখন এই যে বসে গল্প করছি। আর এখন এখানে বাইরে সবাইকে গীতা দান করছে, মানে একটু আমার দাদুর একটু মানসিক ছিল গীতা দান করবে সবাইকে, তাই এখন এই যে সবাইকে গীতা দান করছে। গীতা দান করা তো সত্যি খুব ভালো একটা পুণ্যের কাজ, তাই না বলো? এখন এই যে গীতা দান হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া হবে। সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, সবাইকে খাওয়া দাওয়া করতে দেওয়া হয়ে গেছে, মানে দেওয়া শুরু হয়ে গেছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হলে তারপরে ভেবেছি আমরাও খাওয়া দাওয়া করবো। করে আমি তো একটু তাড়াতাড়ি বাড়ি যাবো, গিয়ে শাড়ি ফাড়ি চেঞ্জ করে গা হাত মুখ ভালো করে ধোবো। দুবার স্নান হয়ে গেছে, দুবার তিনবার স্নান করে নিয়েছি, আর একবার স্নান করবো তাই ভাবছি, কিন্তু স্নান করলেও ঠান্ডা লাগবে। সেই সেম স্নান করে সেদিনকার তিন চারবার স্নান করে না পুরো ঠান্ডা লেগে গেছে। তো অতিরিক্ত ঠান্ডা জল কোল্ড ড্রিঙ্কস খেয়ে গলার ভয়েসটা তো তোমরা শুনেই বুঝতে পারছো, গলার ভয়েসটা অনেকটা বসে গেছে, মানে ঠান্ডা অতিরিক্তই লেগে গেছে। এখন মোটামুটি ঠিক আছে, ওষুধ টষুধ খেয়েছিলাম, মোটামুটি এখন ঠিক আছে। খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। তো চলো তোমরা দেখতে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরাও সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখন এসছি বাড়িতে, এসে প্রচুরই গরম লাগছে আর ভোল্টেজটাও অনেকটাই স্লো, তাই ভাবলাম যে একটু হাত মুখ ভালো করে ধোবো। এখন যাই, তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন এই যে স্নান করে চলে এসেছি, স্নানই করেছি। আমার বর মা শ্বশুর সবাই বারণ করছিলো যে তিনবার স্নান করছিস আর করিস না, তাও আমি স্নান করেছি। এত গরমের মধ্যে ঘুমানোই যাবে না। আর ভাবছি আজকে নিচে বিছনা করে ঘুমাবো, খাটে ঘুমাবো না। খাটের বিছনার চাদর টাদর দিয়ে না মনে হচ্ছে আগুনের মতন ধোঁয়া বেরাচ্ছে, এতটাই গরম। তো দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই ভিডিওগুলো কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।